কিশোরগঞ্জের কটিয়াদীতে রিলাক্স রেস্টুরেন্ট ও কমিউনিটি সেন্টারে অনৈতিক কর্মকাণ্ডে অভিযানে আটক ছয়জন। কিশোরগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ ওয়াহিদের পাঠানো রিপোর্টে বিস্তারিত, সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. কিশোরগঞ্জের এই রেস্টুরেন্টে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে ছয় জনকে আটক করেছেন ভ্রাম্যমাণ আদালত। এর মধ্যে পুরুষ তিনজনকে সাজা দিয়ে জেল হাজতে প্রেরণ করা হয়েছে এবং অপর তিনজন মহিলাকে পরিবারের জিম্মায় মুক্তি দেওয়া হয়েছে। কটিয়াদি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাইদুল ইসলামের নির্দেশে কিশোরগঞ্জ ভৈরব মহাসড়কের পাশে কটিয়াদি উপজেলার আচমিতা ইউনিয়নের রিল্যাক্স রেস্টুরেন্টে অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট লাবণী আক্তার তারানা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাইদুল ইসলাম, উপজেলা ভূমি অফিসের অফিস সহকারী কামরুল ইসলাম ও কটিয়াদি মডেল থানার পুলিশ টিম। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাইদুল ইসলাম জানান, গোপন সংবাদের ভিত্তিতে অনৈতিক কর্মকাণ্ডের সময় ছয়জনকে আটক করা হয়। রেস্টুরেন্টের মালিক পালিয়ে গেছেন। ভবনের ভেতরে অনৈতিক কাজের জন্য ছোট ছোট আলাদা কক্ষ পাওয়া গেছে।
আমাদের কাছে অভিযোগ ছিল, লিখিত অভিযোগ আমরা পেয়েছি যে এখানে অবৈধ কার্যকলাপ করা হয়। অবৈধ কার্যকলাপ স্কুল গোয়িং যে বাচ্চারা, তারা স্কুল ফাঁকি দিয়ে তারা এখানে আসে, তারা সময় কাটায়, যেটা আসলে আমাদের সামাজিকভাবে যেটা গ্রহণযোগ্য না, এমনভাবে তারা সময় কাটায়। তো এই অভিযোগের ভিত্তিতে আমরা আসি এবং আমরা হচ্ছে কয়েকজনকে হচ্ছে পেয়েছি এবং হচ্ছে ভিতরের যে পরিবেশ সেটা মানে রেস্টুরেন্টের জন্য কিন্তু উপযোগী পরিবেশ না। সেটা ভিতরে আপনারা হচ্ছে গেছেন, আপনারাও দেখেছেন যে হচ্ছে খুব খুব করে মানে কেবিনের মতো করে হচ্ছে রাখা। রেস্টুরেন্ট তো এইভাবে থাকার কথা না।
আমরা আমাদের কাছে একটা লিখিত অভিযোগ আসে যে হোটেল রিল্যাক্সে এই ছেলে মেয়েরা অবৈধভাবে মেলামেশা করে এবং হোটেল রিল্যাক্স কর্তৃপক্ষ এখানে প্রত্যেকটা রুমের মধ্যে আপনারা দেখেছেন, সকল সাংবাদিকরা দেখেছেন, তারা খোপ খোপ করেছে, কক্ষ করেছে, ছোট ছোট কক্ষ। সে ছোট ছোট কক্ষগুলোতে ছেলে মেয়েরা একসাথে তারা অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত থাকে। এই অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত থাকার অপরাধে আমরা কয়েকজন ছেলে মেয়েদের কাপলকে আমরা ধরেছি এবং আমাদের এসিলেন্ট সাহেব, ম্যাজিস্ট্রেট সাহেব তাদেরকে সাজা দিয়েছে এবং আমরা এই হোটেল কর্তৃপক্ষের হোটেল বন্ধ ঘোষণা করেছি। এবং এই হোটেল যেহেতু অনৈতিক কর্মকাণ্ডে এই হোটেল কর্তৃপক্ষ সহযোগিতা করতেছে, সেহেতু তাদের এই হোটেল কার্যক্রম বন্ধ থাকবে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।